ছোটবেলা থেকেই তার জীবনটা ছিল অন্যরকম। সংসারের টানাপোড়েন, প্রতিদিনের অল্প অল্প চাহিদা আর সেই চাহিদা পূরণের জন্যে নিরন্তর সংগ্রাম তার জীবনের সঙ্গী হয়ে দাঁড়ায়। বাবা নেই, অসুস্থ মা আর পরিবারের বোঝা কাঁধে এসে পড়েছিল ছোট বয়সেই। সে পড়াশোনা করতে চেয়েছিল, বইয়ের পাতায় ডুবে থাকতে ভালোবাসত, কিন্তু সংসারের বাস্তবতা তাকে ভিন্ন পথে নিয়ে যায়। একসময় পরিবার চালানোর জন্যে সাহস করে গ্যারেজে কাজ শুরু করে। গ্যারেজ মানেই তেলমাখা হাত, ভারী যন্ত্রপাতি, লোহার শব্দ আর একেবারেই পুরুষ প্রধান কর্মক্ষেত্র। প্রথম দিন থেকেই তাকে শুনতে হয়েছিল নানা রকম বাজে কথা। লোকজন বলতো, "মেয়ে হয়ে গ্যারেজে কাজ? এটা কি মেয়েদের কাজ নাকি?" কেউ আবার কটাক্ষ করে হাসত, কেউ বা অবাক চোখে তাকিয়ে থাকত। কথাগুলো ছুরির মতো বিদ্ধ, কিন্তু সে একসময় বুঝে গেল, মানুষের কথা থামবে না। তারা শুধু বলবে, কিন্তু তার পেটের খাবার জোগাবে না, তার অসুস্থ মায়ের চিকিৎসার দায়িত্ব নেবে না, তার ভাইবোনের ভবিষ্যৎ গড়ে দেবে না। তাই সে নিজেকে শক্ত করে তোলে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত গ্যারেজের কাজ করে যেত। কখনো টায়ার বদলাতো, কখনো ইঞ্জিন মেরামত করত, আবার কখনো ভারী যন্ত্রপাতি একা হাতে টেনে নিত। শরীর ভেঙে যেত, হাত পা ব্যথায় অবশ হয়ে যেত, কিন্তু মনে সাহস ছিল। কাজ শেষে যখন হাতে মুঠোফোনে টাকা গুঁজে রাখত, তখন সেই টাকাই তার কাছে হয়ে উঠত সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ ওই টাকায় চলত মায়ের ওষুধ, সংসারের ভাত আর ছোট ভাই বোনের খাতা কলম। অনেক সময় চারপাশের দৃষ্টি আর কথাবার্তা তার মনকে আহত করত। কখনো মনে হতো কাজটা ছেড়ে দিয়ে অন্য কিছু করবে, গ্যারেজ ভাড়া দিয়ে দিবে, তাহলে এত কথা শুনতে হবে না। কিন্তু পরক্ষণেই ভাবত, তাহলে সংসার চলবে কিভাবে? কে তার মায়ের চিকিৎসা চালাবে? কে তার ভাইবোনকে পড়াশোনা করাবে? সমাজ তো শুধু কথা বলতে জানে, দায়িত্ব নিতে জানে না। তাই সে সিদ্ধান্ত নিল, যত কথাই হোক সে পিছু হটবে না। এ কাজ তার সম্মানের বিরুদ্ধে নয়, বরং তার সংগ্রামের প্রতীক। তার হাত ময়লা হতে পারে, শরীর ক্লান্ত হতে পারে, কিন্তু তার আত্মা গর্বিত, কারণ সে ভিক্ষা করছে না, কারো কাছে হাত পাতছে না, নিজের শ্রম দিয়ে নিজের সংসার টিকিয়ে রাখছে। দিনের শেষে আয় করা টাকায় যখন মায়ের মুখে হাসি ফুটত আর ভাইবোন খুশি হতো, তখন সে বুঝতে পারত তার পরিশ্রম বৃথা যায়নি। এভাবেই ধীরে ধীরে সে শিখে নিল জীবনের আসল মানে। মানুষ কথা বলবেই, হাসাহাসি করবে, কটূক্তি ছুড়বে, কিন্তু শেষ পর্যন্ত বেঁচে থাকার দায় নিজের কাঁধেই বহন করতে হয়। আর সেই দায় তাকে করে তুলল শক্ত, সাহসী এবং অদম্য। এই মেয়েটি তাই প্রমাণ করল, লড়াই করলে, চেষ্টা করলে, অপমান গায়ে না মাখলে এবং দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে গেলে একজন মেয়ে একাই পরিবারকে আগলে রাখতে পারে, সামলাতে পারে প্রতিকূল পৃথিবীকে। একসময় যারা তাকে নিয়ে হাসত, তার পরিশ্রমকে অবমূল্যায়ন করত, তারাই আবার অবাক হয়ে দেখল কিভাবে সে নিজের ঘাম ঝরিয়ে সংসারকে দাঁড় করিয়ে দিয়েছে। আজ তার ভাইবোন পড়াশোনা করছে, মায়ের চিকিৎসা চলছে নিয়মিত, আর সে এখনও সেই গ্যারেজেই নিজের শ্রম বিক্রি করছে। তবে এবার আর কটু কথা তাকে আঘাত করে না, কারণ সে জানে মানুষের মুখ বন্ধ করা যাবে না, কিন্তু নিজের পরিশ্রমে নিজের ভাগ্য গড়া যায়। আর তার এই গল্পই শেখায়, মেয়েরা চাইলে যে কোনো কাজ করতে পারে, সাহস আর পরিশ্রম থাকলে তারা হয়ে উঠতে পারে জীবনের আসল নায়িকা।